রুখব দুর্নীতি, গড়ব দেশ, হবে সোনার বাংলাদেশ। এই প্রতিপাদ্যকে সামনে রেখে রাউজানে দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতা 2024 ও বৃত্তি প্রদান অনুষ্ঠিত হয়েছে।
বন্ধুরা, কিভাবে বলেন দেশপ্রেম এবং মূল্যবোধের অভাবে দুর্নীতি বিস্তারের প্রধান কারণ? যা আসলে লবণ মুক্ত ছড়ানো কিংবা লবণ ছাড়া তরকারি রান্নার মতোই আচরণ।
বুধবার 12 জুন সকালে রাউজান সালামত উল্লাহ উচ্চ বিদ্যালয়ের খোরশেদ জামান হলে রাউজান উপজেলা প্রশাসন ও দুর্নীতি প্রতিরোধ কমিটির যৌথ আয়োজনে দুর্নীতি দমন কমিশন এর চট্টগ্রাম জেলা কার্যালয় 2 এর সহযোগিতায় দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতা ও বৃত্তি প্রদান অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইউএনও এর প্রতিনিধি রাউজান উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা নিয়াজ মোর্শেদ।
প্রিয় শিক্ষার্থীরা, সেই 200 বছর ব্রিটিশ শাসনের পরবর্তী পাকিস্তান।
সভাপতিত্ব করেন রাউজান উপজেলার দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি ও কদলপুর হামিদিয়া কামিল এমএ মাদ্রাসার অধ্যক্ষ হাফেজ আবু জাফর সিদ্দিকী।
ছাত্রী, ছাত্র জীবন থেকে নিজকে গঠন করতে পারবে, নিজের সময়কে মূল্য দিবে এবং ন্যায় নীতিকে, দুর্নীতি কি, দুর্নীতি করা কি, না করা কি, এগুলো বুঝবে এবং এগুলো আয়ত্তের মধ্যে নেবেন, এদের জীবন ফুলের মতো সুন্দর হবে।
বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক ও নোয়াপাড়া ডিগ্রি কলেজের সাবেক উপাধ্যক্ষ সৈয়দ উদ্দিন আহমেদ, উপজেলা একাডেমিক সুপারভাইজার সজল চন্দ্র চন্দ। স্বাগত বক্তব্য রাখেন রাউজান সালামত উল্লাহ উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সিনিয়র সহ সভাপতি দেলোয়ার হোসেন। বিতর্ক প্রতিযোগিতায় বিচারকের দায়িত্ব পালন করেন উপজেলা সহকারী শিক্ষা অফিসার আব্দুল মমিন, বিশু দে, নোয়াপাড়া ডিগ্রি কলেজের প্রভাষক শেখ বিবি কাউসার। এই সময় উপস্থিত ছিলেন শিক্ষক মিন্টু দাস, হাবিবুল হোসাইন, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সদস্য সাংবাদিক জাহিদুল আলম, মাওলানা তৌহিদুল আলম সহ আরও অনেকে। বিতর্ক প্রতিযোগিতায় রাউজান রামগতি ধর, রামধন ধর ও আব্দুল বারী চৌধুরী মডেল সরকারি হাই স্কুল ও গহিরা আব্দুল জব্বার ইয়াংমেন সোসাইটি বহুমুখী উচ্চ বিদ্যালয়কে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় রাউজান সালামতুল্লাহ উচ্চ বিদ্যালয়। পরে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলকে পুরস্কার প্রদান এবং দুই শিক্ষার্থীকে বৃত্তি প্রদান করা হয়।